আজকের ভিডিওতে দেখাবো আমার রিসেন্টলি ভিজিট করা খুলনার ভিতরে বেস্ট চিড়িয়াখানা বনবিলাস, যার ভিউটা অনেক সুন্দর অ্যান্ড বিভিন্ন প্রজাতির পশু পাখি অ্যান্ড ঘুরবো ফিরবো আর উপভোগ করব চিড়িয়াখানার সকল সৌন্দর্য, পশু পাখির ডাক, বাঘের গর্জন আর বাঁদরের দুষ্টমি। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো সবাইকে, আমি মিঠুন রায়। আমি আপনাদেরকে নিয়ে এসেছি খুলনার অন্যতম চিড়িয়াখানা বনবিলাস। ফাইনালি আমি পৌঁছে গেছি বনবিলাস চিড়িয়াখানার সামনে আর 50 টাকা টিকিট সংগ্রহ করে এখন ভিতরের দিকে প্রবেশ করব এবং ভিতরের সকল সৌন্দর্য এবং পশু পাখি আপনাদেরকে দেখাবো। চিড়িয়াখানার ভিতরে আসার পরে সর্বপ্রথম আমার নজর কেড়েছে বিলুপ্ত প্রায় এই ধনেশ পাখি। আফ্রিকা, এশিয়া মহাদেশের এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে অধিকাংশ ধনেশ পাখির প্রধান আবাসস্থল। ধনেশ পাখি ছাড়াও এই চিড়িয়াখানায় রয়েছে অস্ট্রেলিয়ার বিখ্যাত বাজরিগার। বাংলাদেশের সুন্দরবনের প্রধান আকর্ষণীয় চিত্রা হরিণ তো যার কথা না বললেই নয়। চিড়িয়াখানার হরিণ দেখা শেষ করে সামনের দিকে আগাতেই দেখি ভাল্লুক মামা তো গরমে অতিষ্ঠ। ভাল্লুক সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে দেখা যায়। এটি সবচেয়ে ছোট ভাল্লুক প্রজাতি, প্রায় 70 সেন্টিমিটার কাঁধে দাঁড়িয়ে এবং 25 থেকে 65 কেজি ওজনে। ভাল্লুক দেখা শেষ করতে না করতে অপর প্রান্তে দেখতে পাই গুই সাপ বা গো সাপ। আদতে এটি কোনো সাপ নয়, এটি বড়সড় টিকটিকির মতো দেখতে, কিন্তু সাপের মতো দ্বিখণ্ডিত জিহ্বা সম্পন্ন প্রাণী। চিড়িয়াখানার অপর প্রান্তে বেশ ঠান্ডা শিষ্টভাবে শুয়ে আছে নীলগাই। মধ্যপ্রাচ্য, ভারত এদেরকে বেশিরভাগ দেখা যায়। চিড়িয়াখানার ভিতরে সবথেকে সুন্দর পাখির তালিকায় হচ্ছে ময়ূর পাখি। পরিবারের অন্তর্ভুক্ত অত্যন্ত সুন্দর পাখি। এশিয়ার পাভগণে মোট 2টি প্রজাতির এবং আফ্রিকার আফ্রো পাভগণে একটি ময়ূর পাখির দেখা যায়। এশিয়া প্রজাতির দুইটি হলো নীল ময়ূর আর সবুজ ময়ূর। চিড়িয়াখানার অপর প্রান্তে মনোমুগ্ধকর একটি হাঁস পাখি, নাম বড় সরালি। পরিবারের অন্তর্গত অত্যন্ত সুলভ এক প্রজাতির হাঁস। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস, প্রায় 1,87,00,000 বর্গ কিলোমিটার। গত কয়েক দশক ধরে এদের সংখ্যা কমে গেলেও আশঙ্কাজনক পর্যায়ে যেয়ে পৌঁছায়নি।
কত সুন্দর ঘুঘু পাখি দেখেন খাঁচার ভিতরে। বিশাল বড় অজগর, অজগর মামা কিন্তু এখন রিল্যাক্সে আছে এই গরমে। শিকারি বাজ পাখি এই খাঁচার ভিতরে অবস্থানে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাজ পাখি, এর ভিতরে নিচে অবশ্য কয়েকটা বাচ্চা আছে। এই যে বাচ্চা, ওই সাইডে দুইটা বাচ্চা। বিশাল আকারের ইমু পাখি, এদের নিবাস সাধারণত অস্ট্রেলিয়া মহাদেশের তৃণভূমিতে। এরা সাধারণত ঘাস লতাপাতা খেয়ে জীবন ধারণ করে। ওই দৌড় দিছে ইমু পাখি। কত সুন্দর করে বন বিড়াল মামা ঘুমিয়ে আছে, মনে হচ্ছে তার ঘুমের ডিস্টার্ব হচ্ছে। কত সুন্দর এই গরমে শুয়ে আছে। জলচর পাখি মদন টাক এ গণের অন্যান্য প্রজাতির ন্যায় এরও নগ্ন ঘাড় এবং মাথা রয়েছে। জলাভূমিতে বিচরণ অন্যান্য জলচর পাখির সাথে এর বেশ মিল রয়েছে। এরা সাধারণত একাকী চলাফেরা করতে পছন্দ করে। দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়া দেশসমূহ এদেরকে বেশিরভাগ দেখা যায়। বাংলাদেশের বিলুপ্তপ্রায় ভোঁদড়। এরা সাধারণত মাংসাশী প্রাণী, তবে এরা মাছ খেতে বেশিরভাগ পছন্দ করে। এরা কিছুটা বেজির মতো দেখতে। এরা সাধারণত জলে মাছ শিকার করে থাকেন। গন্ধগোকুল বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা ও মায়ানমারে এদেরকে দেখা যায়।
এই যে সামনে দেখতে পাচ্ছেন হনুমান, কালোমুখ হনুমান, মামারা কিভাবে বসে আছে। আমাদের দেশের সকলের পরিচিত পাখি বক। এদেরকে সাধারণত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খাল, বিল, নদী, নালা এবং বিভিন্ন গাছে এদেরকে দেখা যায়। কুমির সাধারণত এগুলো দেখা যায় আফ্রিকা, এশিয়া, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশে। তবে বাংলাদেশের সুন্দরবনে করমজলে আসলে আপনি অসংখ্য কুমিরের দেখা পাবেন। এতক্ষণ পরে আমরা দেখতে পেলাম সেই সুন্দরবনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার নির্দ্বিধায় শুয়ে আছে। খানিকটা দূরে থাকার কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, তারপরেও ক্যামেরায় যতদূর দেখা যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ছিল এই ভিডিওটির আকর্ষণ। দেখা হবে অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।